আসসালামু আলাইকুম, Mashkur Motors আপনাদের সবাইকে স্বাগতম। Mashkur Motors আরেকটি নতুন black colour Hero Xtreme one twenty five R বাইকটি অ্যাভেলেবেল হয়েছে। বাইকটি একেবারেই নতুন, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটি একেবারেই নতুন। যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। সারা বাংলাদেশের হিরোর অথরাইজ যে শোরুমগুলো আছে সেগুলো থেকে ফ্রি সার্ভিসগুলো করাতে পারবেন। এখন বাইকটির এখন বাইকটির ডেলিভারি চালান, ক্যাশ মেমো আমার নিজের নামে আছে, তো এগুলো চেঞ্জ করে দেওয়া যাবে। যে কিনবে তার নামে শোরুম পেপারস হবে এবং সেই প্রথম মালিক হবে। আর এই নাম পরিবর্তনের খরচ সমস্ত খরচই Mashkur Motors বহন করবে। বাইকটির সাথে একটি হেলমেট গিফট পাবেন। আর বাইকটির মূল্য রাখা হচ্ছে এক লাখ এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। আর যদি কেউ চান যে হেলমেট গিফট হিসেবে নিব না, তাহলে হেলমেটের দাম বাইকের মূল্য থেকে কমিয়ে রাখা হবে। হেলমেট মনে করেন পনেরোশো টাকা, তো এক লক্ষ সাতষট্টি হাজার টাকা থেকে পনেরোশো টাকা কম রাখা হবে। আর হেলমেটের যে গ্লাইডার সিটি, দুইটার যে কোনো একটা আপনারা চাইলে নিতে পারবেন গিফট হিসেবে। তো আজই যোগাযোগ করুন Mashkur Motors। আমাদের ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের সংলগ্ন আলফারুক মোড়, সোনাডাঙ্গা, খুলনা। আমাদের মোবাইল নম্বর হচ্ছে zero one double three six four double eight six double eight. এই দেখুন চাকার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।